ওগো শ্যামল ফুলের শ্যামল মায়া, দেখতে তোমায় ভালো, বড় গাছ দিয়ে তুমি যা বানিয়েছো যা সবাই খেতে চায়, এবার বলো তুমি। হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? প্রতিদিনের মতো এবারও চলে আসলাম বৌদিদের নতুন ভিডিও নিয়ে। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন, ফলো বাটনটা অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। তাহলে দেরি না করে শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
দূর ব্যাগ, ভালো লাগে না। এত সুন্দর করে সেজে গুজে ভিডিও পোস্ট করছি, সেই ভিডিওটাও ফেসবুক কপিরাইট মেরে দিচ্ছে।
समझ रहे हो?
তুমি মনে হয় বৌদি ঠিকভাবে দেখাতে পারছো না তোমার জাম্বুরা গুলা। তুমি একটু ভালোভাবে খুলে দেখাও তোমার জাম্বুরা গুলা, তাহলে দেখবা তোমার ভিডিও ভাইরাল এমনিতেই হয়ে যাবে। আর এত বড় বড় জাম্বুরা দেখলে তো ভয় করে, তাই মনে হয় কফি খাও। এই যে বৌদি, তোমার টপগুলা দেখলে মনে হয় নাসার স্যাটেলাইট ঘুরে ফিরে সিগন্যাল হারায়। তোমার জাম্বুরা দেখলে পাবলিক কপিরাইট না, সরাসরি ভূমিকম্প খাওয়ার মতো অবস্থা হয়।
अच्छा।
ওইটা নাবি না চান্দুরা, এটা হলো আমেরিকান জগতের বড় জাতের মালের গর্ত। ওইটা দেখলে বোঝা যায় আমেরিকান মাল গুদামে ঢুকায় ভিআইপি গেটে। এত বড় গর্ত তো পুরো নাসার রকেটও উদাও হয়ে যাবে মনে হয়। চান্দুরা, তোমরা মনে মনে ভাবতেছো নাবিতে একটা হালকা করে চুমু দিলে মামুনি মনে হয় শেষ হইয়া যাবে। চান্দুরা, চুমুর গল্প করতেছো, সাবধানে ভাই, ওটা বেলি বাটন না যেটা একবার চুইলে ওয়াইফাই কানেকশন চিরে চার জি চার জিবি থেকে সরাসরি স্বর্গে চলে যাবে, মাথায় রেখো কথাটা।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বলো নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
রান্না বান্না না পারলে কি হবে, মামুনি খাটে ও মাঠে ভালোই পারবে দুইজন। রান্না পারে না ঠিকই, কিন্তু খাটে মাঠে এমন এক্সপার্ট, রান্নার হাড়ি নাড়তে না জানলেও মানুষের নাড়ি ঠিকই নাড়ায় মামুনি দুইটো দুইজন। মামুনি সবই ঠিক আছে, তুমি রান্না বান্না পারো না, কিন্তু লড়ানোর কি আছে? চান্দুরা, সবই তো ঠিক আছে, কিন্তু দুধ নাড়ানোর দরকার কি ছিল? গরু তো নড়ায় না।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে।
আর একটু জোরে জাকি দিবেন, নেশা লাগছে না তো, পরবর্তীর আবার ভালো করে নাচটা দিবেন। আরে ভাই, এর নাচ নাকি জাকি দেওয়া, হালকা হাওয়া বইছে মনে হয়। এমন জাকি দিলে তো ঘুমই চলে আসে, নেশা তো ধরে না। পরের বার একটু কমেন্টে বাড়াও না চান্দুরা, তা না হলে বেশি করে জাকি দিবে না। এই যে বাবু, বানিয়েছো কিন্তু ভালোই ভালোই লাগছে দেখতে। আমি কিন্তু মাথার কালো কালো বড় বড় চুলের কথা বলছি, কেউ খারাপ ভাববেন না প্লিজ। আরে চান্দুরা, আমি কি মাথার চুলের কথা বলতেছি নাকি অন্য কোথাও লুকানো জঙ্গলটার কথা? এভাবে বললে তো মানুষ ভাববি তুমি চুল না অন্য বনে হাওয়া খুঁজতেছো। পরের বার পরিষ্কার করে বলবো চুল বা মাথারটা। যা তাল গাছ বানালে তুমি যে পাবে সেই ধন্য হবে গো। তাল গাছ না রে চান্দুরা, এটা হলো একেবারে সিলিন্ডার গ্যাস বানিয়ে ফেলেছে। বাবু, তোমার নারকেল গাছে কি সার দিয়েছো এত বড় বড় ডাব ধরেছে? তোমার ডাব গাছটা দেখি একদম অন্যরকম গো, মনে হয় ভালোই সার টার দিছো, তাই তো, তা না হলে এমন মোটা তাজা ঝুলে থাকা বড় বড় ডাব ধরলো কিভাবে?
ওগো সবুজ গায়ের শ্যামলা মেয়ে, আর তেকোনা চেয়ে তোমার সাগর দুটি চোখে আমার আকাশ হয়ে গেছে তলিয়ে। এইসব ভিডিও দেখার পর ছেলেরা নিজেকে কন্ট্রোল করবে কিভাবে, আমি তো পারতেছি না।